ছাত্র হত্যার সঙ্গে জড়িতদের শাস্তি নিশ্চিত করা হবে বললেন ছাত্রদলের সভাপতি। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার ৩ আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যার সঙ্গে জড়িতদের শাস্তি নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। সকালে কক্সবাজারের পেকুয়ার চৌমুহনী শহীদ ওয়াসিম চত্বরে আয়োজিত এক পথসভায় তিনি একথা বলেন। শহীদ ওয়াসিমের আত্মত্যাগের কথা আজীবন মনে রাখবে ছাত্রদল। এ সময় শহীদদের আত্মত্যাগে অর্জিত স্বাধীনতা ধরে রাখতে সকলকে সচেতন থাকার আহ্বান জানান তিনি। পেকুয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক এম ফরহাদ হোসেনের সভাপতিত্বে সভায় কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, পেকুয়া উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মারেফুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে শহীদ ওয়াসিমের কবর জিয়ারত শেষে তার পরিবারকে আর্থিক সহায়তা দেন তিনি। চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার ৩ আসামিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। বলেন, গত ৫ আগস্ট নগরীর বাকলিয়া থানার চাঞ্চল্যকর সাকিব হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ করিমকে বাকলিয়া এক্সেস রোড এলাকা থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে চকবাজার থানার পশ্চিম বাকলিয়া ডিসি রোড থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নাশকতা সৃষ্টিকারী যুবলীগ কর্মী ও একাধিক হত্যা মামলার আসামি ফয়সালকে গ্রেফতার করা হয়। এছাড়া লক্ষ্মীপুর জেলা সদরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি করে ছাত্র হত্যা মামলার আসামি যুবলীগের আহ্বায়ক মোহাম্মদ রাশেদকে চট্টগ্রামের ডবলমুরিং এলাকার ১ নম্বর বলিরপাড়া থেকে গ্রেফতার করা হয়েছে বলেও জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা। স্বৈরাচার আওয়ামী সরকারের কবল থেকে শিক্ষা প্রতিষ্ঠানও রক্ষা পায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতকাল বিকেলে রাউজানের মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, ছাত্র জনতা দেশ ও জাতিকে ফ্যাসিস্ট শেখ হাসিনার নৈরাজ্য থেকে মুক্ত করেছে। অনুষ্ঠানে বিএনপি নেতা আবু জাফর চৌধুরী, যুবদল নেতা সাবের সুলতান কাজল সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের ডবলমুরিং থানায় সৎ মাকে ধর্ষণের চেষ্টা ও পর্নোগ্রাফি মামলায় সৎ ছেলেসহ ৩ জনকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল ডবলমুরিং থানার মতিয়ারপুল কাটা বটগাছ এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। এদিকে চট্টগ্রামের কোতোয়ালিতে গত ৪ আগস্ট সরকার পতন আন্দোলনে AK-47 rifle দিয়ে প্রকাশ্যে গুলি চালানো যুবলীগ কর্মী সোলাইমান বাদশাকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল নোয়াখালীর সোনাইমুড়ি থানার কালুয়াই গ্রামে র্যাব ৭ ও র্যাব ১১ এর যৌথ অভিযানে তাকে গ্রেফতার করা হয়। পবিত্র ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুস, আউলিয়া কেরামের মাজার শরীফ, মসজিদ, মাদ্রাসা ও ইমাম খতিবদের উপর হামলার প্রতিবাদে চট্টগ্রামে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে নগরীর মুরাদপুরে বাংলাদেশের সর্বস্তরের সুন্নি জনতার আয়োজনে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন মাওলানা কাজী মঈনুদ্দিন আশরাফি, মাওলানা আবুল আসাদ জুবাইর রেজভি, হাফেজ আশরাফুজ্জামান আল কাদেরী সহ অনেকে। এ সময় দেশের বিভিন্ন স্থানে সন্ত্রাসীদের হামলার তীব্র নিন্দা জানিয়ে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। চট্টগ্রামের সাতকানিয়ার রসুলাবাদ এলাকার বাসিন্দা আবুল কালামের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের বিওসির মোড় এলাকায় এর আয়োজন করা হয়। এ সময় ভুক্তভোগীর বড় ভাই আবুল কাশেম অভিযোগ করে বলেন, হারুনুর রশিদ সহ কয়েকজন আবুল কালামকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে জখম করেছে। এ সময় হামলায় জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। মানববন্ধনে আলাউদ্দিন, জামাল উদ্দিন, মোহাম্মদ মালেক সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারকে ঘরবাড়ি সংস্কার করার জন্য প্রয়োজনীয় উপকরণ সামগ্রী বিতরণ করেছে সামাজিক সংগঠন দক্ষিণ হিংলা তৈয়বিয়া স্মৃতি সংসদ। গতকাল উপজেলার মুন্সির ঘাটায় এ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় ঘরবাড়ি সংস্কারের জন্য ঢেউটিন, বাঁশ, পিলার, বেড়া, তারসহ প্রয়োজনীয় উপকরণ সামগ্রী বিতরণ করা হয়। বিতরণকালে সংগঠক ও তরুণ সমাজসেবক নাজমুল হোসেন নান্নু, মোহাম্মদ মনির হোসেন, সিনিয়র সদস্য খোরশেদ আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ছাত্র হত্যার সঙ্গে জড়িতদের শাস্তি নিশ্চিত করা হবে বললেন ছাত্রদলের সভাপতি। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার ৩ আসামি গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।